তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল মাত্র এক সপ্তাহের মধ্যে মনিটাইজেশন অন করবে। আমার এই ভিডিওটি যদি তোমরা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে মাত্র এক সপ্তাহের ভিতরে কিভাবে ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন নিতে হয়। তার আগে তোমাদের সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি দেখার পরে তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবে, আর হ্যাঁ, ভিডিওটি একটি লাইক করে দিবে। তো বন্ধুরা, আমি এখন তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করবে মাত্র এক সপ্তাহের ভিতরে। লক্ষ্য করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা, তার জন্য তোমাদেরকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, তোমাদের ফোনের প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরটিতে যাওয়ার পরে এখান থেকে সার্চ বার অপশনে একটা টাচ করে দিবে। দেন উপরে দেখতে পারবে সার্চ আইকন, সেখানে একটা ট্যাপ করে দিবে। ট্যাপ করে তোমাকে এখানে এখানে সার্চ করতে হবে TURBO turbo VPN। Turbo VPN লিখে সার্চ করে দিবে। 100% লেখাটা কিন্তু সঠিক হতে হবে। টার্বো VPN লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবে যে একটা VPN first অপশনে চলে আসছে। অবশ্যই লক্ষ্য রাখবে যে এখানে লোগোটা কোন লোগোটা রয়েছে, সেই লোগোটার VPNটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে এখন আমি টার্বো VPNটা ইনস্টল করব, তার জন্য এখানে ক্লিক করে দিব। আপনারাও সেম ক্লিক করে দিবেন। তো আমার কিন্তু এখানে ইনস্টল করা রয়েছে, যার জন্য ওপেন অপশনটি চলে আসছে। আপনাদের এখানে কিন্তু ইনস্টল করা না থাকলে ইনস্টল অপশনটি রয়ে যাবে, আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে টার্বো VPN এ চলে যাবেন। যাবার পরে VPNটা আপনার ফোনের সাথে কানেক্ট করতে হবে। দেখা যাবে যে অনেক অ্যাড চলে আসবে, অ্যাডগুলোকে স্কিপ করে দিবেন একটু সময় নিয়ে। তো এখান থেকে দেখতে পারবেন যে ট্যাপ টু কন্টাক্ট বা কানেক্ট লেখা থাকবে, আপনারা এখান থেকে ট্যাপ টু কানেক্টে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের সাথে এই VPNটা কানেক্ট হয়ে যাবে। VPNটা কানেক্ট হয়ে যাওয়ার পরে এখানে আপনার কোনো প্রকারের কাজ নেই। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার যে ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করবেন সেই ইউটিউব চ্যানেলটিতে আপনি চলে যাবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার ইউটিউব চ্যানেলে চলে যাব। তো ইউটিউব চ্যানেলে যাবার পরে আপনাকে এখান থেকে যেই ভিডিওটার ওয়াচ টাইম আপনি বাড়াবেন, আপনারা তো ওয়াচ টাইম বাড়ানোর জন্য এখানে আসছেন, তো কোন ভিডিওটার ওয়াচ টাইম আপনারা বাড়াতে চাচ্ছেন ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনের জন্য, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আমাদের কিন্তু দেখা যায় যে সাবস্ক্রাইবার হয়ে যায় কিন্তু ওয়াচ টাইমগুলো হয় না। তো আপনারা এক সপ্তাহের ভিতরে কিভাবে অল্প সংখ্যক ওয়াচ টাইম বাড়িয়ে আপনাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন আমি আমার চ্যানেলটিকে সার্চ করতেছি।
Tech Ten Tools লিখে এখন আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে আমার ইউটিউব চ্যানেলটা এখানে চলে আসবে। আমারটা কিন্তু ফার্স্ট ইউটিউব চ্যানেলটা চলে আসছে। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আমার একটা ভিডিও আমি কপি করে নিব। তো আপনাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওটা 10 মিনিট বা 12 মিনিট মানে লম্বা টাইমের যে ভিডিওটি রয়েছে সেটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি আমার ভিডিওটার যেটার মিনিট বেশি রয়েছে 5-10 মিনিটের, সেটাকে আমি এখন কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমাকে যে কাজগুলো করতে হবে, আপনারা কিন্তু সেম আমি যেভাবে কাজগুলো করতেছি এভাবে সঠিকভাবে করবেন। ভাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা যদি সঠিকভাবে করেন 100-এ 100% আপনারা মাত্র এক সপ্তাহের ভিতরে ওয়াচ টাইম বাড়িয়ে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। তো এখান থেকে এখন আমি আমার ভিডিওর লিঙ্কটাকে কপি করে নিব। এখান থেকে কপি অপশনে ক্লিক করে দিলাম, কপি হয়ে গেল। এখন এখান থেকে বেরিয়ে যাব। তারপরে আপনাকে থার্ড যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, অন্য কোনো ব্রাউজারে যাবেন না, শুধুমাত্র ক্রোম ব্রাউজারে চলে যেয়ে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে একটা লিখতে হবে, লেখা যে ytview.web.bazar.com লিখে সার্চ করে দিবেন। এই লেখাটি আমি আমার ফোনের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা কপি করে নেবেন। তারপর এখান থেকে ফার্স্ট অপশনটিতে একটা ক্লিক করে দিবেন, ইউটিউব ভিউ YT view, ঠিক আছে। সার্চ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, ফার্স্ট যে অপশনটি রয়েছে, আপনি যে আপনার ভিডিওটার ওয়াচ টাইম বাড়াতে চাচ্ছেন, যেই ভিডিওটা আপনি কপি করেছেন সেই ভিডিওটা এখানে পেস্ট করে দিবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, ধাপে ধাপে আমি কিন্তু প্রসেসগুলো দেখিয়ে দিতেছি, আপনারা কিন্তু ভিডিওটা টেনে দেখলে বুঝবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে লক্ষ্য করে দেখতে হবে। তো এখন আমি এখান থেকে যে কাজটি করব, আমি এখান থেকে আমার ভিডিওটাকে পেস্ট করে দিব, যেই ভিডিওটা আমি কপি করেছিলাম। আপনারাও কিন্তু সেম কাজগুলো করবেন। তারপর এখান থেকে আমি ভিডিওটা কয়টা ভিডিও প্লে করব বা কতবার আমি ওয়াচ করব বা আমার ভিডিওটার টাইম বাড়াবো, সেজন্য এখানে আমি 5 বার করতে চাচ্ছি, 5 বার ভিডিওটা প্লে করবো একসাথে। আপনারা 10 বার, 20 বার, 100 বার চাইলেও করতে পারবেন, সমস্যা নেই। তো তারপরে প্লে অপশনে ক্লিক করে দিব। দেখতে পারতেছেন আমার ভিডিওগুলো চলে আসছে। আমি 5 বার দিয়েছি, সেক্ষেত্রে আমার একই ভিডিও 5 বার চলে আসবে, মানে একসাথে 5 বার ভিডিওটা ওয়াচ টাইম হয়ে যাবে। তো এইভাবে আপনারা 10 বার, 100 বার, 20 বার, যে কয়বার ইচ্ছে সে কয়বার নিয়ে আপনাদের ফোনের ওয়াচ টাইম বাড়িয়ে আপনারা কিন্তু মাত্র এক সপ্তাহের ভিডিও, মানে এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম বাড়িয়ে এইভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো প্রকারের সমস্যা হবে না আমি আশা করি। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদের।